হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা সার সিরিজের প্রথম সার পটাশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, পটাশ সার আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন গাছপালা লাগাই বা পরিচর্যা করি প্রত্যেকেই কোনো না কোনো সময় কিন্তু ব্যবহার করি। এবারে বিষয়টি হচ্ছে গিয়ে পটাশ সার ব্যবহারের নিয়ম কি, বা কোন কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করব, কখনই বা ব্যবহার করব, বা ব্যবহারের ফলে কি লাভ আমরা পেতে পারি, কিংবা পটাশ সার কত ধরনের হয়, সেসব কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বেশিরভাগ ছাদ বাগানিরাই বা যারা প্রথম বাগান করা শুরু করেছেন তারা জানেন না। এই জন্যই আজকে পটাশ সারের এই পুঙ্খানুপুঙ্খ আলোচনাটা করব। তো বন্ধুরা, পটাশ অ্যাকচুয়ালি এমন এক ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার বা রাসায়নিক সার যা কিন্তু গাছের ফল আনতে কিংবা গাছের ফলটিকে ধরে রাখতে, ফল হৃষ্টপুষ্ট করতে সাহায্য করে। অনেকেরই ছাদ বাগানে গাছে এই সমস্যাটা আমরা দেখি, গাছে ফল আসছে না, কিংবা গাছে ফুল হওয়ার পর ফুল পড়ে যাচ্ছে, কিংবা ফলের গুটি ধরার পর সেই গুটি ড্রপ করে যাচ্ছে, গাছ সেই ফলটা ধরে রাখতে পারছে না, ফল ম্যাচিওর হচ্ছে না, ফল বড় হচ্ছে না। এই প্রত্যেকটি সমস্যার কিন্তু সমাধান করে এই পটাশ সার, যদি ঠিক মতন বাগানে ব্যবহার করা যায়। এবারে পটাশ সার অর্থাৎ যেটি রাসায়নিক পটাশ, সেটি দু রকমের হয়। একটি হচ্ছে লাল পটাশ বা মিউরিয়েট অফ পটাশ হিসাবে আমরা যাকে চিনি, এবং একটি হচ্ছে সাদা পটাশ বা সালফেট অফ পটাশ, বা অনেকে এনপিকে জিরো জিরো ফিফটি হিসাবেও চিনি। বন্ধুরা, লাল পটাশ মূলত তোমরা যারা জমিতে বাগান করো সেখানে ব্যবহার করতে পারো। টবের গাছেও কিন্তু ব্যবহার করা যায়, তবে টবের গাছের ক্ষেত্রে আমি সবসময় বলি লাল পটাশের পরিবর্তে সাদা পটাশ অর্থাৎ জিরো জিরো ফিফটি ব্যবহার করতে, কারণ লাল পটাশে কিন্তু নুনের ভাগটা একটু বেশি থাকে, এই জন্য একটু পরিমাণে বেশি কম হয়ে গেলে কিন্তু টবের গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সাদা পটাশ কিন্তু আমরা জলে গুলে গাছকে স্নান করাতে পারি, এইভাবে ব্যবহার করা যায়। অবশ্যই এই দুটি পটাশের ক্ষেত্রেই দশ ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পনেরো দিন অন্তর ব্যবহার করা যায় মাটি নিড়িয়ে নেওয়ার পরে। এইবারে যারা পটাশ সার অর্থাৎ রাসায়নিক পটাশ ব্যবহার করতে চাইছেন না, তারা কিন্তু জৈব উপায়েও পটাশ তৈরি করে বাগানে ব্যবহার করতে পারেন। সবচেয়ে সুলভে জৈব পটাশ তৈরি করা যায় কিন্তু আমাদের ফেলে দেওয়া কলার খোসা থেকে। আমরা কলার খোসাকে যদি একটি পাত্রে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন জমিয়ে রেখে তাতে একটু জল দিয়ে একটি ছায়া জায়গায় রেখে দিতে পারি, পঁচিশ দিন বাদে সেই জলটি কিন্তু উৎকৃষ্ট মানের জৈব পটাশের কাজ করে, যদি সেটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন।
প্রথমেই বলে দিয়েছি যে পটাশ যদি সঠিক উপায় গাছে ব্যবহার করতে পারেন, ঠিক যেই উপায় বলা হলো, তাহলে কিন্তু গাছের ফল অনেক বেশি ম্যাচিওর হবে, সাইজ বাড়বে, ফল ড্রপ করা কিংবা ফল না আসা, ফুল না আসা, এই সমস্যাগুলোরও কিন্তু সমাধান হয়। তবে অতিরিক্ত গরমে কিন্তু পটাশ কম ব্যবহার করাই ভালো। জমিতে গাছ করলে লাল পটাশ আপনারা স্বচ্ছন্দে ব্যবহার করতে পারেন, কিন্তু টবের গাছের ক্ষেত্রে জিরো জিরো ফিফটি ব্যবহার করাটাই ভালো বা বেটার অপশান। কিংবা জৈব পটাশও ব্যবহার করতে পারেন। জৈব পটাশ কিন্তু মাত্রায় কম বেশি হলেও গাছের খুব একটা ক্ষয়ক্ষতি হয় না। যে কোনো ফল গাছ কিংবা ফুল গাছেই কিন্তু পটাশ ব্যবহার করা যায়, তবে অবশ্যই রাসায়নিক হোক বা জৈব সার হোক, আপনারা কিন্তু একেবারে ভোরবেলা সূর্য ওঠার আগে এবং সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পরেই ব্যবহার করবেন।